আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো একটা বড় ভিডিও নিয়ে চলে এলাম। আমি পারুল, পারুল পাকঘর থেকে। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন বা দেখবেন সবার জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা আর দোয়া। এই যে আমি ফ্রাই প্যানের মধ্যে বেশি করে ঘি আর সেমাইটা দিয়ে খুব ভালো করে লালচে কালার করে একটু ভেজে নিব। এই সেমাইটা এইভাবে রান্না করলে কী যে মজা হয়। আসলে আমি এই সেমাইটা খুব মজা করে রান্না করি, ঘি একটু বেশি দিয়ে। আমি তো সবসময় মিষ্টি জাতীয় জিনিস খুব একটা দেখা যায় যে রান্না করা হয় না, ডেজার্টগুলো। তাই যখনই রান্না করি সব ইয়াম্মি করে করার চেষ্টা করি। পিঠাও যখন বানাই খুব মজা করে দুধ বেশি করে দিয়ে ঘন করে করার চেষ্টা করি যাতে খেতে ভালো লাগে। দেখা যায় যে বছরে দুই একবারই তো খাবো, তো একটু মজা করেই খাই, প্রতিদিন তো আর খাবো না। তো চিনি দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যে যেমন মিষ্টি পছন্দ করেন। আমার কাছে বেশি মিষ্টি ভালো লাগে, আমি সবসময় মিষ্টি যা খাই পরিমাণ মতো মিষ্টি দিয়েই খাই। মিষ্টি যদি মিষ্টি না হয় তাহলে খেতে কেমন লাগবে। তো চিনি দিয়ে নেড়ে চেড়ে এখন দিয়ে দিলাম দুধ। এখানে আমি 3 কেজি দুধ দিয়েছি। একটা প্যাকেট সেমাইয়ের মধ্যে দেখা যায় আমি 3 কেজি দুধ দিয়েছি। না দিলে কিন্তু এটা ঘন হয়ে যাবে, একেবারে খেতে ভালো লাগবে না। তার মধ্যে আমি দিয়ে দেবো এখানে পাউডার দুধও দিয়ে দিব। এখন লবণ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে দিলে যে কোনো মিষ্টি জিনিসে খেতে কিন্তু অসাধারণ লাগে। আপনারা ট্রাই করবেন আমার মতো করে, যদি ভালো না লাগে তাহলে বলবেন। তো এখন দিয়ে দিচ্ছি বেশি করে গুঁড়া দুধ, দিয়ে রান্নাটি করে নিচ্ছি। তো আপনারা ট্রাই করবেন আমার মতো হুবহু করে, দেখবেন খেতে অনেক অনেক ইয়াম্মি হবে। আর এতটাই মজা হবে এই সেমাইটা, কি আর বলবো। আমার কাছে এইভাবে এই সেমাই খেতে অনেক ভালো লাগে। তো আমি যখনই রান্না করি এইভাবেই রান্না করি। আমার এই সেমাইটা সবাই পছন্দ করে। তো এখন দিয়ে দিচ্ছি আমি 2টা ডিম ফেটে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর এই ডিমটা আপনারা সেমাই দেওয়ার পরেই দিবেন, সেমাই দেওয়ার আগে কখনো দিবেন না, তাহলে ফেটে যাবে, দুধটা বিশ্রী হয়ে যাবে, ভালো লাগবে না দেখতে। তো আমি সুন্দর করে নেড়ে চেড়ে রান্না করে নিব আর অপেক্ষা করব। এখন দিয়ে দিলাম কতগুলো কিশমিশ আর দিয়ে দিলাম বাদাম, বাদাম কুচি করে বাদাম কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে রান্না করে নিচ্ছি। তো আপনারা আমার মতো করে ট্রাই করবেন ইনশাআল্লাহ। আশা করি আপনাদেরও অনেক ভালো লাগবে, খেয়ে সবাই প্রশংসা করবে। তো আমার মনে হয় সেমাই রান্না সবাই ভালো জানে, অনেকে তেজপাতা দেয়, তো তেজপাতা দিলে সেমাই খেতে একেবারেই ভালো লাগে না। তেজপাতা দিয়ে কখনোই সেমাই আমরা খাই না বা ভালো লাগে না। তো যারা খান পছন্দ করেন তারা তো খান, কিছু বলার নেই। আর আমি খাই না এটা। তো দেখতে পাচ্ছেন কতটা মজা এবং ইয়াম্মি হয়েছে। তো ভালো লাগলে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। সবাই খুব খুব ভালো থাকবেন, নামাজ পড়বেন, নামাজ বেহেশতের চাবি। আল্লাহ হাফেজ।